আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস, আজ আপনাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর এই ব্লগটা অনেক মজাদার হতে চলছে। তো গাইস, আজ আমাদের খেলাধুলা। আমি
ইউনিয়ন পর্যায়ে গান, নৃত্য আর ছড়ায় অংশগ্রহণ করছে। আর আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন যেন আমার বোন ফার্স্ট হতে পারে। আমরা দুই বোন যাইতেছি আমার আম্মুর সাথে। তা আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, সবাই আমার সাজটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন।
তো গাইস, অবশেষে আমরা বাড়ি থেকে বের হয়ে গেলাম। তো গাইস, আমরা বের হয়ে রিক্সার জন্য এখানে অপেক্ষা করতেছি। আমরা দুই বোন এখানে দুষ্টামি করতেছি। আমার বোন কিন্তু অনেক নার্ভাস আর অনেক এক্সাইটেড এখানে ওখানে যাওয়ার জন্য। আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়াইছিলাম, তো রিক্সা আসতেছিল না। আমরা রাস্তায় রিক্সার জন্য অপেক্ষা করতেছিলাম। তারপরে আমরা রিক্সা পাইতেছিলাম না, তার জন্য আমার বোন রাস্তায় কয়েকটা ভিডিও বানালো। তো গাইস, আমাদের কিন্তু সেখানে তাড়াহুড়া ছিল তো যাওয়ার জন্য, তো আমরা সেখানে আর পথে কোনো ভিডিও করিনি। অবশেষে আমরা চলে এলাম আমার বোন যে স্কুলে খেলাধুলায় অংশগ্রহণ করবে সেই স্কুলে। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু মাঠে কত শত শত বাচ্চারা খেলাধুলার জন্য অংশগ্রহণ করছে। এই এই স্কুলের নাম হলো ফানামিয়া প্রাইমারি, আর পাশের স্কুলেরটা হলো ফানামিয়া হাই স্কুল। ওই যে বন্ধুরা দেখুন, বিস্কুট খেলা হইতাছে। মাঠের ভিতরে গাড়ি যাওয়া নিষেধ, সেজন্য আমার আম্মু দূর থেকে ভিডিওটা নিল। তারা খেলাধুলায় অংশগ্রহণ করবে আর শিক্ষকরা তারাই শুধু মাঠে থাকে। সবাই মাঠের চারপাশে দাঁড়ায় বাচ্চাদের খেলাটা উপভোগ করতেছে। এগুলো হইতাছে মাঠের খেলা, অন্য খেলাগুলো হইতাছে রূপ। এখানে হইতাছে নৃত্য অনুষ্ঠান। এখানে কিন্তু একজনের পর একজন নৃত্য অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছে। আমাদের দেখে অনেক ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
তো গাইস, ও হচ্ছে আমার স্কুলের বান্ধবী, ও নৃত্যে অংশগ্রহণ করেছে। ওর নৃত্য কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমাদের থেকে ওর নৃত্য অনেক দেখতে ভালো লাগে। আমাদের স্কুল থেকে দুইজনকে নৃত্যে নেওয়া হয়েছে, একজন হয়েছে আমার বোন আর একজন আমার বান্ধবী। আমার বান্ধবী নৃত্যতে কিছু হতে পারেনি, কিন্তু আমার বোন নৃত্যতে ফার্স্ট হয়েছে। তো গাইস, আমাদের ইউনিয়নে সতেরোটা প্রাইমারি স্কুল আছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।